হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাচ্ছি একটা প্রিন্সেস কাট ব্লাউজের ফ্রন্ট নেক ডিজাইন। এটা সুইটার ডিজাইন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি এর মাপগুলো দেখাচ্ছি। গলার চওড়াটা নিয়েছি 2.5, আর নিচেটা নিয়েছি 3.5, আর গলার লম্বাটা নিয়েছি 7, 7.5 সামথিং। তো আমি আগেই ড্রয়িংটা করে ফেলেছিলাম, তো এখন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে ড্রয়িংটা আমি আগে করে রেখেছিলাম, ক্যামেরাটা অন করিনি, তার কারণে আমি আরেকবার ড্রয়িংটা দেখিয়ে দিচ্ছি। তো আমি আজকে এর পুরো কাটিং অ্যান্ড স্টিচিং টিউটোরিয়াল ভিডিওটা আপনাদের দেখাবো। তো ওটা আমি কেটে নিয়েছি, ওটা তো আর কাটিং দেখানোর কিছু নেই, আর একবারে মাপে মাপে দাগে দাগে আমি কেটে নিয়েছি। এবার আমি এর স্টিচিং পার্টটা করছি। তার জন্য আলাদা করে একটা পটি আমি ড্রয়িং করেছি, এটা আলাদা করেই বসাচ্ছি। একবারে আমি লাইনিং সমেত উল্টাচ্ছি না, কারণ এটা ডিজাইনটা একটু তো সুইটহার্ট আপনারা দেখতেই পাচ্ছেন। তো সুইটহার্ট ডিজাইন আরও অনেক রকমের হয়, এটাও হয়, আরও অনেক রকমের হয়। তো আপনি যেভাবে করবেন আমি এইভাবেই করি। এটা কাস্টমারের ডিমান্ড ছিল যে এইরকম স্টাইলে সুইটার ডিজাইন করতে হবে। দেখুন আমি কিভাবে সেলাইটা করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের সেটা আপনারা অবশ্যই জানাবেন। এবার আমার এখানে সেলাই হয়ে গেছে। এই যে আমি একবারে দাগ দিয়ে দিয়েছিলাম, 2 সুত বরাবর আমি সেলাই করেছি। এবার আমি কাটিংটা করে নিচ্ছি। এই যে যেহেতু এই পার্টটা উল্টাবো তার কারণে আমি এইখানে একটু ছোট ছোট কাট করে দিচ্ছি। কাটটা করা হয়ে গেছে। এবার আমি এটা উল্টাবো। তো এইভাবেই পটিটা প্রথমে উল্টে নেবেন, উল্টে চাপ সেলাই দিতে হবে। আর আমি পরে এটা হেম সেলাই ভেতর দিয়ে দিয়েছিলাম, সেটা আপনারা দিলেও দিতে পারেন আর না দিলেও এমন কিছু প্রবলেম হয় না। হেম সেলাই দিলে জিনিসটা খুব ভালো সুন্দরভাবে বসে। তো আমার এটা সেলাই করা এবার হবে যে চাপটা আমি দেবো, তার আগে আমি ভালো, হ্যাঁ তার আগে আপনারা যে সমস্ত কাজ করবেন আমি প্রত্যেক ভিডিওতে বলি আয়রন করবেন, আয়রন মাস্ট। কারণ আয়রন ছাড়া কোনো জিনিস যেগুলো আমাদের সেলাইয়ের জিনিস হয় সেগুলো প্রপারভাবে বসে না, বিশেষ করে এই জিনিসগুলো। তো এখানে পেপার পেস্টিং বসালে ভালো হতো, কিন্তু আমার কাছে পেপার পেস্টিং ছিল না, আমি এমনিই লাইলিন দিয়ে এটাকে উল্টেছি। পেপার পেস্টিং বসালে সেটা তো আরও সুন্দর হয়। আর পেপার পেস্টিং বসানোর একটা টিউটোরিয়াল ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো। তো এটা আমি চাপ সেলাইটা দিচ্ছি, কারণ চাপ সেলাই দিলে এটা সুন্দরভাবে ফিনিশিংটা আসবে। কে কেমন করে আমি তো জানি না, কিন্তু আমি চাপ সেলাই দিই। চাপ সেলাইটা আমার দিলে মনে হয় যেন ফিনিশিংটা ঠিকঠাক আসছে, অসুবিধা কিছু হয় না। আমি এই ভিডিওতে ভালোভাবে আপনাদের দেখিয়েছি যে কিভাবে চাপ সেলাইটা আপনারা দেবেন আর সেলাইটাও কি করে করবেন, সেই পুরোটা ভিডিও আমি খুব কোনো কিছু কাট ছাড়াই আমি করে দিয়েছি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় যে কিভাবে আমি সেলাইটা করছি। হয়তো মনে হবে আপনাদের দেখে খুব সুবিধা হবে। আমি আবারও বলছি, যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও, আমার হয়তো আসতে একটু দেরি হয় ভিডিও আনতে, কারণ আমার এডিট করতে একটু সময় লাগে। তো কিছু মনে করবেন না, আপনারা যারা দেখছেন আমার ভিডিও, আমি অবশ্যই খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করব। অনেক সময় কি হয়, আমি ভিডিও আপলোড করতে পারি না, তার আগেই আমি করে ফেলি জিনিসগুলো, কাজ। তো এবার থেকে আমি খুব তাড়াতাড়ি করে ভিডিও আপলোড করব। আর কিছুক্ষণের মধ্যেই এটা পুরোটা ফিনিশিং পার্টটা এসে যাবে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কমেন্ট কেন করেন না, অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা, আপনাদের কতটা ভালো লেগেছে, কতটা হেল্পফুল হয়েছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। কারণ আমি তো নাহলে বুঝতে পারবো না আপনাদের কেমন ভিডিওটা লাগলো। এই দেখুন, এটা পুরো ফিনিশিং পার্টটা আমি দিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা পুরো কাস্টমার ডিমান্ডে ছিল যে আমার এই রকমই খেলানো গলা হবে আর কাটিংটা পুরো এইরকম হবে।